চলে আসলাম প্রতিদিনের মতন আরেকটি ভিডিও নিয়ে। বন্ধুরা, এখানে দেখছো আমি জল ফুটছে টকবক করে, আর আমি একটু লবণ দিয়ে দেবো এই জলের মধ্যে। এবার ভালো করে জলটা ফুটে উঠবে, তারপরে দেখাচ্ছি যে জলটাতে কি করব আমি।
নোংরা আছে।
আমি এই চালের গুঁড়া করেছিলাম মিক্সিতে, এই চালের গুঁড়াটা এতে দিয়ে দেবো। আমি একটা খামি তৈরি করে নেব কুলি পিঠা বানাবার জন্য। তো এইভাবে করে নাড়তে থাকবো, দিয়ে এভাবে নাড়তে না থাকলে গুলি গুলি হয়ে যাবে। আস্তে আস্তে দিবি। আমি জল ফুটিয়ে রেখেছিলাম, ওই জলটা দিব লাগবে যখন, দিয়ে একটু জল দেওয়া হবে। হুম, দাঁড়া মিক্স করি। তারপরে এই যে আটাটা আমার হয়ে গেছে। এবার এই আটাটাকে আমি পাঁচ মিনিট ঢেকে দেব। ঢেকে দিলে ঠিক হয়ে যাবে। তারপরে ঠান্ডা একটু হবে, তারপরে আমি হাতের সাহায্যেতে একে ডো বানিয়ে নেব। একটা ভালো করে গমের আটা যেভাবে মাখে ওইভাবে মেখে একে আমি তৈরি করে নেব। তো আমি পাঁচ মিনিট একে ঢাকা দিয়ে দেবো। যে খামিটা আমি তৈরি করে রেখেছিলাম ওই খামিটা এবার আমি বানিয়ে নেব। এই যে এই গরম অবস্থাতেই একটু মাখিয়ে হাত দিয়ে, হাতের সাহায্যে মাখাতে হবে এভাবে। আর আমি এই যে এই ঘি আমরা বাড়িতে খাই, তো আমি একটু করে হাতে লাগাবো ঘি, আর এভাবে করে গরমটা কম লাগবে, নাহলে গরম খুব লাগবে। একটু করে ঘি লাগাতে হবে হাতে, লাগিয়ে হাতের সাহায্যতে ডো তৈরি করে নিতে হবে। একটু গরম অবস্থায় করতে হবে, নাহলে টাইট হয়ে যাবে, অতিরিক্ত শক্ত হয়ে যাবে। আবার শক্ত হয়ে গেলে হবে না, কুলি পিঠের এটা নিয়ম। এভাবে করে গরম গরম মাখতে হবে, তাহলে খুব সুন্দর কুলি পিঠে হবে, নরম হয়ে যাবে। ঘিটা লাগাবার মানে কি, একটু গরম আছে তো হাতে লাগবে না গরমটা, ওই জন্য। আর হাতে সাটবো না। আর এটা তৈরি হয়ে গেলে এই যে থালে সেটে যাচ্ছে, থালেও সাটবে না। এই যে কি সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে। এরকম করে করে নিতে হবে। আমি এটা আতপ চালের গুঁড়া সাইডে রেখেছিলাম, যদি নরম হয়ে যায় লাগে যদি, ওই জন্য কিন্তু লাগলো না। কত সুন্দর হয়ে গেল। এবার এটাকে আমি দশ মিনিট ঢাকা দিব, এর পুর আমি তৈরি করে নেব। চলেন এবার পুর দেখাবো, পুরটা আমি কি করে তৈরি করব।
এই হয়ে গেছে। এবার আমি ঢাকন দিয়ে একে দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দিলাম। কড়াই বসিয়ে দিয়েছি, পুলি পিঠা যে আমি বানাবো এই পুরটা আমি দিয়ে দেবো। এই যে এটা ক্ষীর আছে আড়াইশো গ্রাম, তো বাজার থেকে কিনে এনেছি ক্ষীরটা। আর এই ক্ষীরে দিব খেজুরের গুড়। একটু আমি নাড়া দিয়ে দিই আগে, নাহলে তলা ধরে যাবে। এবার এখানে আমি একটু খেজুরের গুড় দিয়ে দিলাম। এই যে এই খেজুরের গুড়টা দিয়ে এবার ভালো করে আমি এটাকে পুরটাকে বানিয়ে নেব। দারুণ লাগে পুলি পিঠে খেতে। এইভাবে চলে আসলাম পুর বানিয়ে নিয়ে। এই যে এবার আমি এই যে লেচি কেটে নিলাম একটু, এবার এইভাবে করব। এভাবে করে গোল বাটির মতন বানিয়ে নিয়ে পাতলা করে অল্প অল্প করে আপনারা নেবেন, তাহলে ভালো লাগবে। আর বেশি নিলে অনেক মোটা হয়ে যাবে, আর ভিতরে যতটি আটা অতটি থাকলে খুব ভালো লাগবে। এভাবে করে এভাবে করে মুখটাকে এবার বন্ধ করে দেবো আমি। এভাবে করে শেপটা অল্প করে নিচে কেটে কেটে নিলে কি এটা পাতলা হবে আর ভিতরে থাকবে, ভালো লাগবে। এই যে একটা হয়ে গেল আমার। এই যে আবার কেটে নিলাম একটা লেচি, আর হাতের সাহায্যেতে এইভাবে করে নিতে হবে গোল করে, এভাবে করে। এখন ঠান্ডা পড়লে এখন ঠান্ডাতে এগুলো পুলি পিঠেই ভালো লাগবে, দুধ কুলি, পুলি পিঠে অনেক কিছু। এখন ঠান্ডাতে যেটাই বানাবেন ওটাই ভালো লাগবে। তো প্রথম আমি আজকে বানালাম, এর আগে আমি বানিয়েছিলাম, তো আমার ইউটিউব চ্যানেলে আছে ওগুলো, কিন্তু আমার ফেসবুক চ্যানেলে নেই। ফেসবুক চ্যানেলে এবার আমার নতুন, কিন্তু ইউটিউব চ্যানেলে আমার দেওয়া আছে এগুলো পিঠের রেসিপি। আপনারা যদি না পারেন একবার দেখবেন, তাহলে আমার ইউটিউব চ্যানেল আছে বাবলি কিচেন, অবশ্যই পেয়ে যাবেন আপনারা।
এই যে এইভাবে করে একটা একটা করে এবার আমি বানিয়ে নেব। এই যে দেখেন পিঠে আমার হয়ে গেছে। এবার চলেন যে কীভাবে করে এটাকে আমি সিদ্ধ করব, দুধে করব না জলে, দেখাচ্ছি। তো আমাদের বাড়িতে কুলি পিঠেটা বেশি জলে সিদ্ধ পছন্দ করে, তো জলে সিদ্ধ করব আজকে আমি, আজকে দুধে দেখাবো না। তো এই যে আপনারা দেখেন, এই যে চলেন এবার আমি এটাকে সিদ্ধ করব, দেখাবো। এই যে গামলাতে জল বসিয়ে দিলাম, জল দেখাই যাচ্ছে। আর আমি জল দিয়েছি, এই যে এই ঝাঁঝরটা দিব তো এই ঝাঁঝর বরাবর জল দিয়েছি, যাতে ঝাঁঝরটা জলে না ডুবে যায়, এভাবে দিয়েছি। তো এবার জলটা ফুটা অবধি অপেক্ষা করব। তো চলেন দেখাচ্ছি কি করে কুলি পিঠে করতে হয়। এবার চলেন দেখি জলটা ফুটেছে কিনা। হ্যাঁ, ফুটে গেছে, কি সুন্দর ভাপ বেরাচ্ছে। এবার যে এই পিঠেগুলো আছে সব পিঠে এর মধ্যে দিয়ে দেবো আমি, যতটা এর মধ্যে আসবে অতটাই দিয়ে দেবো। এইভাবে করে দিয়ে দশ মিনিট ঢাকা দিয়ে রাখলেই পিঠে একদম তৈরি হয়ে যাবে। তো আমি এই পিঠেটা দুইবারে দেব, একেবারে দিব না, কেন আরও কয়টা পিঠে আছে, একেবারে দেব না। এই থালে আর একটা থালে আছে। তো এবার আবার আমি ঢাকা দিয়ে দেবো, এইভাবে করে ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দেবো। এবার চলেন দেখি পিঠেটা কেমন হয়েছে। হ্যাঁ, পিঠে হয়ে গেছে। পিঠটা একটু কমিয়ে দিলাম, হয়ে গেছে। এই যে পিঠে। বন্ধুরা, এই যে পিঠে আমার রেডি, একদম নরম তুলতুলে পিঠে হয়েছে। এই যে দেখো, দেখলেই বুঝতে পারবে। তো আমি একটা ভেঙে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে দেখো কি সুন্দর পিঠে হয়েছে। তো আপনারা এইভাবে করে অবশ্যই বানিয়ে খাবেন। আর যদি ভালো লাগলো আমার চ্যানেলটাকে অবশ্যই ফলো করে নেবেন, তাহলে নতুন নতুন রেসিপি আমি দেখাতে পারবো আপনাদেরকে। তো আজকের মতন ভিডিও এখানেই রাখলাম, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে অন্য কোনো দিন।